এই দেখো বন্ধুরা, বর্ষার সময় সবাই চারা লাগাতে ভালোবাসে। আমিও গোটা গোতে চারা কিনে আনলাম বাজার থেকে। এটা হচ্ছে মৌসুমি, মৌসুমি ধরে আছে। আর তারপরে আছে এই যে পাতি লেবু, এটা বছরে তিন চারবার করে হয়। আর একটা মালটা লেবু, আরও একটা গাছ রয়েছে সেটা কমলা লেবু। যাই হোক, আমি এখন চারাগুলো নিয়ে এসেছি, এখন লাগাতে যাচ্ছি। এই যে গাঁতি বের করে ফেলেছি, আর একটা বালতি দিয়ে রয়েছে কিছু কাদাবালি। আমি যাচ্ছি আগে আগে, বিট্টু আমার পেছনে রয়েছে, ও ছোট ক্যামেরাটা হাতে নিয়ে চলছে, যার জন্য এখন বৃষ্টির সময় চারিধারে ঘাসে ঘাসে ভর্তি। আর আমাদের এই ফিশারির যে পাড়গুলো রয়েছে এটাও পুরো একদম কাদায় হড়কাহড়কি হয়ে আছে। বিট্টু যেতে যেতে কিছু জায়গায় স্লিপ করে পড়ে যাচ্ছিল, যাই হোক পড়েনি। তো আমি আগে দিকে দিকে যাচ্ছি। আর আজকে এই বর্ষার সিজনে এইসব গাছগুলো লাগালে বৃষ্টির জন্য গাছগুলো বেশ সুন্দরভাবে হবে। এই যে চলে এলাম আমাদের এই পুকুরের পাড়ে, ওই নারকেল গাছের সে পাশটাতে আমি লাগাবো। এই যে আমাদের একটা কামরাঙা গাছ দেখা যাচ্ছে। এবার এই পাড়ে আমি চলে যাচ্ছি, এ পাড়টা পরিষ্কার আছে, এই পাড়েই আমরা গাছগুলোকে আজকে লাগাবো। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই যে গাছটা আমি রেখে দিলাম, তারপরে বিট্টু নিয়ে গিয়ে রেখে দিল। এবার আমি ওখান থেকে এক লাইন করে গর্ত করা শুরু করব। চারটে চারা গাছ আছে, সেই রকম আপাতত চার ফুট অন্তর দূরত্ব রেখে সুন্দর করে গাছগুলোকে লাগিয়ে দেব। আর এই যে দুষ্টু কাদাবালি নিয়ে চলে এসেছে, বালতিটা ভর্তি করা ছিল, আমি হাফ বালতি আনতে বলছিলাম, যাই হোক মোটামুটি ভর্তি করে রেখেছিল। তারপরে এই যে কামরাঙাগুলো দেখাচ্ছে, এগুলোও বেশ ভালো ফলন হয়েছে। এগুলো আচার করে খাওয়া হবে, বা কাঁচাগুলো যে যা পারে মোটামুটি খেয়ে নেবে। এ তো পেড়ে পেড়ে খেয়েই নিচ্ছে। যাই হোক, বিট্টু এখন বালতিটা নিয়ে যাচ্ছে, আর আমি গাছগুলো লাগানোর জন্য পরিষ্কার জায়গাতে গর্ত করতেছি।
আমি সুন্দর করে গর্ত করে দেবো, উপরের মাটিটাকে আগে সরিয়ে দেবো, নিচের মাটিটা একটু তুলে দেবো, তারপরে চারাটা লাগিয়ে উপরে মাটিটা আগে দেবো, নিচের মাটিটা উপরে দেবো। এইরকমভাবে সবগুলো লাগাবো। এখন একটু হালকা করে বালি দিয়ে দিচ্ছি, গাছের গোড়ার দিকটা বালি রসস্থ ভাবটা থাকবে। এই যে চারাটা আমাকে হাতে ধরে দিল, আমি এটা পেপার থেকে বের করে সুন্দর করে মাটিটা সহ লাগাবো। মাটিটা একটু টব থেকে বের করার সময় ঝরে গিয়েছিল, যাই হোক একে সুন্দরভাবে লাগিয়ে দেবো। এই কিছু কাদা বালি ছড়িয়ে দিলাম। এবার গাছটাকে বসিয়ে দেব, দিয়ে চারধারে আবার কাদা বালি দিয়ে যে উপরের মাটিগুলো ছিল সেগুলো আগে ঝাঁকাবো, তারপরে নিচের মাটিটা। এরকমভাবে আমি চারাটাই লাগাই। তো প্রতিটা চারা আমি এইরকমভাবে লাগাবো, দেখতে থাকো। এই যে মাটিটা দিয়ে ভালো করে জাঁকিয়ে বসিয়ে দেবো, যাতে গাছটা নড়াচড়া না করে এবং শেকড়টা তাড়াতাড়ি বের হয়ে যাবে। নড়াচড়া করলে কিন্তু শেকড় বাড়াতে একটু সময় লাগে, তা না হলে খাঁচি দিয়ে একে ভালো করে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। যেহেতু ছোট্ট গাছ, কোনো খাঁচি ফাঁচি দেবই না, এমনি সুন্দরভাবে জাঁকিয়ে বসে দেব। গাছটা লাগানো হয়ে গেছে। এবার যে এর খড় দিয়ে বাঁধনটা ছিল সেটা আমি সুন্দরভাবে খুলে দেব, যাতে গাছটা চারিদিকে সুন্দরভাবে দাঁড়াতে পারে। এটা খড় দিয়ে জড়ানো ছিল, দোকানদারই এটা জড়িয়ে সুন্দর করে পেপারে ঢুকিয়েছিল, সেই খড়টা আমি খুলে নেব, দিলে গাছটা সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। এই যে হয়ে গেল। এরকম করে সব গোটা গাছ আমি লাগিয়ে দেব।
শেষে এই গাছটি রয়েছে, এই যে সুন্দরভাবে মৌসুমি গাছটা, এটা আমি গাছগুলো তো পাড়ে লাগানো হয়ে গেল। এখন আমরা বাড়ি যাব, গাঁথি ধুয়ে নেব, বালতি ধুয়ে নেব, তারপরে আমরা স্নান করে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, এই যে আবার কামরাঙাগুলো দেখাচ্ছে আর সে পেড়ে পেড়ে খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এই তো খেয়েই যাচ্ছে। আর Bubar Village Vlog নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল।
মৌসুমিটা ধরে আছে, এটাকে সুন্দরভাবে চারধারে মাটিটা সাইজ করে দেবো। এটা পারবো না, থাক, গাছের মধ্যেই থাকলো। এটা সমেত গাছটা লাগিয়ে দিলাম। এবার বালতি দিয়ে আমি মাঠের জলগুলো পুরো সব গাছের গোড়ায় ভালো করে দিয়ে দেবো। প্রথম জলটা ভালো করে দিতে হবে, তারপরে তো বৃষ্টি হচ্ছে, এমনিতে প্রতিদিন বৃষ্টির জল পাবে। প্রথম জলটা দিয়ে দেওয়ার বেশি করে দিয়ে দিলে ভালো, কেন যদি বাই চান্স রৌদ্র হয় তখন গাছটা শুকিয়ে যেতে পারে, তখন প্রত্যেক দিন জল দিতে হবে। এই জন্য আমি প্রথম জলটা ভালো করে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, পাশে থাকা বেল আইকনটি অল করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার, সবাই ভালো থাকবেন।